হাই এভরিওয়ান, আশা করি আপনারা খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। দোল পূর্ণিমা কেটে গেলেও আজকে আমাদের রবীন্দ্র ভবনে হচ্ছে বসন্ত উৎসব। নতুন করে বসন্তে আবার রঙিন হওয়া, বসন্ত বাহার যাকে বলে। চলুন সেইখানে আপনাদের নিয়ে যাব, সারা সন্ধে জুড়ে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। আজকে কিন্তু আমি হলুদ শাড়ি পরেছি, হলুদ বরণে সেজেছি। আজকে সবাই ওখানে হলুদ শাড়ি পরে যাবে।
আমরা বসন্ত উৎসবে যাওয়ার জন্য বেরিয়ে পড়লাম। যেখানে হচ্ছে সেটা আমার বাড়ির খুব কাছেই।
সব সেজে গুজে তৈরি। আমরা একদম রবীন্দ্র ভবনের সামনে চলে এসেছি।
এই হচ্ছে আমাদের বালি রবীন্দ্র ভবন, খুব সুন্দর করে সাজানো। চলুন তাহলে ভেতরে যাওয়া যাক।
বসন্ত উৎসব মানেই আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। সেই রবীন্দ্রনাথ ঠাকুরকে মনে রেখে রবীন্দ্র ভবনে আজকে এসেছি। কিন্তু রবীন্দ্র ভবনের আসল বড় প্রেক্ষাগৃহ যেটা, সেটাই হচ্ছে না, কারণ আমাদের অনুষ্ঠান খুবই ছোট। সেই জন্য হচ্ছে rskto korobi moncho. এই যে rskto korobi moncho, আসুন আসুন, অনুষ্ঠান শুরু হওয়ার সময় হয়ে গেছে।
উদ্বোধনী অনুষ্ঠানের মাধ্যমে বসন্ত উৎসব শুরু হয়ে যাবে। আমাদের প্রিয় দর্শকের সাথে সাথে কিছু নৃত্যশিল্পী সেজে গুজে বসে আছে।
এইবার ওনারা পরিবেশন করছে nil digonte ওই ফুলের আগুন লাগলো।
আজকে অনুষ্ঠানের উপস্থাপনায় আছেন শৈবাল দা, তবলায় আছেন দেবাশিস দা, সিনথেসাইজারে আছে কল্লোল ভট্টাচার্য। এখন সবাই মিলে হলুদ বরণে সেজে সমবেত কণ্ঠে আমাদের মনোরঞ্জন করছেন।
চিরবৈরাগী দাঁড়ালে ধুলায় তব কাঞ্চন কমল কানন ত্যাগী। ওগো চিরবৈরাগী ছিলে ঘুংঘুরে রাজার দুলাল, জানিতে না কিসে পথের কাঙাল। ফেরে পথে পথে ক্ষুধাতুর সাথে ক্ষুধার অন্ন মাগে। তুমি সুধার দেবতা, ক্ষুধা অবিনশ্বর, তার আলো ঠিক পাবেই লোক। তুমি বলেছিলে তোমরা সবাই পড়েছ।
এখানে আমি, আমার ননদ আর এক বৌদি বসে অনুষ্ঠান দেখছি, আনন্দ করছি।
এখানে উপস্থিত সবাইকে চারের পল্লীর তরফ থেকে বসন্তের স্বাগত এবং শুভেচ্ছা জানাচ্ছি। শুধু পুজো আর করব না, পুজোর সাথে সাথে অন্যান্য যে অনুষ্ঠানগুলো আছে সেগুলোর দিকে আবার নজর আমরা দিয়েছি। আশা করছি প্রথমে আমরা সুন্দরবন গেছি, তারপর পিকনিক করেছি, এবারে বসন্ত উৎসব হয়েছে, আরও যে যে বাঙালি বাঙালি যে সমস্ত বিশিষ্ট উৎসবগুলো আছে সেগুলো আমরা করব ধীরে ধীরে। আমাদের সবাইকে সংঘবদ্ধভাবে এগিয়ে যেতে হবে। এখানে আজকের যে অনুষ্ঠান পরিচালনা করছে তাকে অনেক ধন্যবাদ। রবীন্দ্র জয়ন্তী আছে, রবীন্দ্র নজরুল একসাথে করা যেতে পারে। অনুষ্ঠানে বাঙালি যে সমস্ত অনুষ্ঠানগুলো আছে যেগুলো আমরা করে বড় হয়েছি আর কি, সেগুলোকে ফিরিয়ে আনাটাই আমাদের দায়িত্বের মধ্যে পড়বে। আর আমরা ভবিষ্যতে আর কি কি করতে পারি সেগুলো দেখবো। যেমন সামাজিক অনেক কাজ আছে, সেগুলো যদি করতে পারি তাহলে আমরা আরও এগিয়ে যেতে পারবো। চারের পল্লীকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি আমাকে সভাপতি করার জন্য এবং এই মঞ্চে বক্তব্য রাখা রাখতে দেওয়ার জন্যে। এবং সবাই এখানে যারা আছে বসন্তের বসন্ত উৎসবের শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম।
পুত্র শিল্পী আমাদের মধ্যে উপস্থিত আছে অন্বেষা মল্লিক আর নবন্যা মণ্ডল,
এই ক্ষুদে শিল্পীরা যেমন সুন্দর সেজেছে, তেমন সুন্দর ওদের নৃত্য প্রদর্শনী করছে।
রাত্রি মুখার্জি।
আমাদের বসন্ত উৎসবের অনুষ্ঠান কিন্তু বেশ জমে উঠেছে, বেশ লোকের ভিড়ও হয়েছে। আমাদের এই ক্ষুদে শিল্পীটির নাম রায়কিশোরী, এও কিন্তু খুব সুন্দর নাচছে। আমাদের ক্ষুদে শিল্পীটি কিন্তু বেশ চমৎকার এক শক্ত নাচ অনায়াসে করে ফেলছে মঞ্চের ওপর।
গায়ে থাকি, সেই আমাদের একটি মাত্র সুখ। তাদের কাছে এর বটমূলে যদি ভাঙে মোদের ক্ষেতের বেড়া, কোলের পরে নি তাহারে তুলে। আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা, আমাদের এই নদীর নামটি রঞ্জনা। এসে তোমার হাতে ঠেকিয়ে বলতাম, এই দেখো, তুমি চাইলে কি না দিতে পারি আমি। যদি বলতে ওই উঁচু করমচা গাছে।
অনুষ্ঠানের মাঝখানে আমরা একটু চা বিরতিতে এসেছি। এখানে চা বিস্কুটের ব্যবস্থাও আছে। ওইদিকে গঙ্গা দেখা যাচ্ছে, সেই জন্য সবাই একটু দম নিতে চা পান করতে আসছে। একটু আকাশের দিকে খেয়াল করে দেখবেন আলোর একটা ঝিলিক দেখা যাচ্ছে। আসলে কালকেও একটা পাশের মাঠে বসন্ত উৎসব আছে, তারই মহড়া চলছে। আজকে শুধু আমাদের বসন্ত উৎসব নয়, তার সঙ্গে আছে আরও চমক। আমার কর্তামশাই বলবেন চমকটা আসলে কি, সেটা আমার কর্তামশাইয়ের মুখ থেকেই শুনুন।
চলছে এখানে কাজকর্ম, প্রচণ্ড ব্যস্ততার মধ্যে শ্যামলদা, আমাদের সেই আদি অকৃত্রিম শ্যামলদা, যাকে ছাড়া আমাদের সমস্ত কিছু অচল। আর নতুন সদস্য মদন।
যাকে ছাড়া আমাদের পিকনিক থেকে আরম্ভ করে সমস্ত কিছু অচল হয়ে যাবে। শ্যামলদা প্রচণ্ড লড়ে যাচ্ছে সকাল থেকে।
আমাদের চা খাওয়া হয়ে গেছে, এবার আমরা আবার অনুষ্ঠানের মধ্যে ঢুকে যাব। আজকে এই আনন্দের দিনে কয়েকজন মানুষের কথা না বললেই নয়। মিতু বৌদি, রূপা বৌদি, মিতালিদি ও ক্ষুদে শিল্পী বর্ণিতাকে আজকে আমরা অনুষ্ঠানে পাইনি, তাদের অভাব অনুভব করছি আমরা।
লজ্জা পাবার পায়নি অবকাশ। কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। ঘন মেঘে আধার হলো দেখে ডাকতে ছিল শ্যামল দুটি গাই। শ্যামা মেয়ে ব্যস্ত ব্যাকুল পদে কুটির হতে ত্রস্ত এলো তাই। আঁকা আমার পানে দেখলে কি না চেয়ে, আমি জানি আর জানে সেই মেয়ে।
শ্রদ্ধেয় শ্রী দেবাশিস সরকার, করতালি দিয়ে সবাইকে আমরা মঞ্চে আহ্বান করছি। সরকার, সবাই তাকে অভিবাদন জানাই। তিনি আমাদের মধ্যে উপস্থিত হয়েছে।
ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ডালে ডালে ফুলে ফলে পাতায় পাতায়, আড়ালে আড়ালে বনে বনে, ফাগুন লেগেছে বনে বনে। হেরো হেরো অবনীর রঙ্গ, গগনের রক্ত ভঙ্গ, হরি গো খুলে দিল দ্বার, আজি প্রাতে সূর্য খুলে দিল দ্বার, আজি প্রাতে সূর্য ওঠা সফল হলো কাজ।
গোপা দাস।
কবি মন্দাকান্তা সেনের কবিতা বসন্ত উৎসব। বসন্তকাল আসলে পরে গাছগাছালির মজা, সবাই মিলে উড়িয়ে দিল কিশলয়ের ধ্বজা। সেজে গুজে চলল সবাই উৎসবে যোগ দিতে, শিমুল পলাশ সবার মাথায় টুকটুকে লাল ফিতে, কৃষ্ণচূড়ার আগুন রঙে অরুণা চুড়িদার, রাধা চূড়ার মতো আছে স্বর্ণ চুড়িদার।
জারুল পারুল ভাই বোনেতে করছে কি হাঙ্গামা, ওদের যে চাই গোলাপি আর বেগনি রঙের জামা। আলোকসজ্জা নইলে কি আর তেমন শোভা খোলে? নামখানি তার ছায়াতরু রূপের সীমানায়, রুদ্রপলাশ নামটি তাহার বড্ড কঠিন এবং ভারী।
আমাদের মঞ্চে এখন নৃত্য প্রদর্শনী করছে আনন্দ বিতানের কিছু ছাত্রীরা। আমাদের এবারের মঞ্চেও যারা নৃত্য প্রদর্শনী করছে তারাও কিন্তু আনন্দ বিতানেরই ছাত্রছাত্রীরা। এরাও কিন্তু খুব সুন্দর নাচছে, এদের সাজ পোশাকটাও কিন্তু ভারী চমৎকার হয়েছে।
কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ সারা না কাল। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ সারা না কাল সারা না পাই যে দর্শন।
আপনারা হয়তো অনেকেই জানেন, এত সুন্দর নাচের সঙ্গে যে সকল গানগুলো হচ্ছে সেগুলো পুরোপুরি আমরা দিতে পারি না, সবই কপিরাইটের ঝামেলায় পড়ে যাই।
কড়া তাই ঢালেছি ঘি, আর নিজের হাতে ভাগ ছেড়েছি ভাবলে হবে।
এই শিল্পী এত সুন্দর গান বেছেছে যে নাচটা এমনিই তার ভালো লাগছে। আমার ইচ্ছা থাকলেও আপনাদের পুরো নাচের সাথে গানটা শোনাতে বা দেখাতে পারছি না।
বসন্ত সমাগমে কি লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণে।
আর বকুলের বেলি ফুলের গন্ধে চারদিক করে মাতোয়ারা, পাতায় পাতায় যেন এক খুশির হাওয়া, মৃদুমন্দ বাতাসের আনাগোনা, মিলনের ঋতু, বিচ্ছেদের ঋতু, ফেলে আসা প্রেমকে স্মৃতির পাথারে জাগৃত করা ঋতু। তাই শান্তি প্রলেপের জাদুকাঠি এই।
এখন মঞ্চে নৃত্য প্রদর্শনী করছেন রূপসী সরকার নাইক। ইনি বুড়িদির নামেই আমাদের কাছে খ্যাত। ইনি কিন্তু খুব গুণী মানুষ, একাধারে অধ্যাপিকা, তার সঙ্গে নাচ গানের চর্চাও কিন্তু সমান তালে চালিয়ে যান। উনি একসাথে এতগুলো কাজ করার মনোবল কোথা থেকে পান তা আমার জানা নেই। এই বৌদি কিন্তু আজকে নাচ যেমন সুন্দর করছেন, তার সঙ্গে ওনার সাজটা কিন্তু বেশ অন্য মাত্রা এনে দিয়েছে। ওনার নাচের সঙ্গে এই শাড়ি বা চুল বাঁধা বা গয়না যেগুলো উনি পরেছেন বেশ অন্যরকম লাগছে।
ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায় মন মাতানো মহুয়ায়, রঙ্গিনী বিহুর নেশা কোন আকাশে নিয়ে
আমাদের মনোরঞ্জন করার জন্য আনন্দ বিতানের ছাত্রীরা আবার মঞ্চে উপস্থিত। এদের নাচ এবং সাজগোজ সত্যি নজর কাড়ছে সকলের।
বিহুর নেশা কোন আকাশে নিয়ে যায়।
রঙ্গবতী রে রঙ্গবতী, রঙ্গবতী রে রঙ্গবতী, রঙ্গবতী রঙ্গবতী রঙ্গিলা অন্তরে হাবুডুবু তোমারই কথা। রঙ্গবতী রঙ্গবতী রঙ্গিলা অন্তরে হাবুডুবু তোমারই কথা।
আজকের এই বসন্ত বাহারে আনন্দ বিতানের ছাত্রছাত্রীরা এত সুন্দর নেচেছে যে আমি আর আমার ননদ ভাবছি এই বয়সে একটু স্কুলে ভর্তি হয়ে যাব, মানে নাচের স্কুলে। পারবো কিনা জানি না, ইচ্ছেটা কিন্তু প্রবল জেগেছে আমাদের মনে।
পিয়া পিয়ার নলক হাতে কোনো মন বিহঙ্গন জীবন ধুলায় উড়ি যায় রে। পিয়া পিয়ার মন খাতে তা কোনো মন বিহঙ্গন, আমার জীবন ধুলায় উড়ি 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 যায় রে।
অলক বিহারী কৃষ্ণ মুরারি আগত তিমির বিদারী অলক বিহারী কৃষ্ণ মুরারি।
লাগে holi, আজ বনে বনে লাগে holi, আজ মনে মনে লাগে holi.
উপস্থিত হয়েছেন আমার খুব প্রিয় শিল্পী শ্রীমতী রূপসী সরকার নায়েক।
চারের পল্লীর এই বসন্ত উৎসবে সারা সন্ধে জুড়ে যে সকল মানুষেরা আমাদের মনোরঞ্জন করলেন তাদের আলাদা করে নাম হয়তো বলা হলো না, আমার কাছে তাদের পরিচয়, তারা প্রত্যেকেই প্রতিভাবান শিল্পী। অনুষ্ঠানের শেষ পর্যায়ে আমাদের অবস্থাটা একটু দেখুন।
বলো সবাই মিলে।
আসছে বছর, আসছে বছর, আসছে বছর,
আমাদের অনুষ্ঠান শেষ হয়ে যাওয়ার পর আমরা অনেক ফটো তুলে হাহা হিহি করে এবার বাড়ির পথে রওনা দেব বলে স্থির করছি। এখনও রওনা দিইনি, এখনও হয়তো কিছু গল্পগুজব চলবে। যে সকল মানুষজনের অক্লান্ত পরিশ্রমে এই সুন্দর অনুষ্ঠানটি সম্পন্ন হলো তাদের অনেক ধন্যবাদ।
আজকের মতন শেষ হলো, আশা করি আপনাদের ভালো লাগলো। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। যদি ভিডিওটা কোথাও ভালো লেগে থাকে একটা লাইক করবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন, যদি ভিডিওটা কোথাও ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে আমার বন্ধু হওয়ার অনুরোধ রাখলাম। আজকের মতন শুভরাত্রি, আপনারা ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আমি ঘোষবাড়ি পরম্পরা চৈতালি, আজ তবে আসি।
হ্যাঁ।
আমাদের এই অনুষ্ঠানের, আমাদের এই সদস্য যারা আছি, গোষ্ঠী যারা আছি, যে সকল অনুষ্ঠান হয় আপনারা অনেকেই হয়তো দেখেছেন, আমাদের পিকনিকে মেডেল দেওয়া হয়। একমাত্র আমাদের এই অনুষ্ঠানেই এইরকম প্যাকেট দেওয়া হয়, মানে কোনো মঞ্চে কিছু না করেও এরকম প্যাকেট পাওয়া যায়। দর্শক হিসাবে এসে এরকম প্যাকেট পেয়েছি। এই আমাদের সদস্যরাই কিন্তু এটা করতে পারে। সবাই নিয়ে বেরোচ্ছে দেখুন।
প্যাকেট।